আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
লেয়াইছি চারটা, দুটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? দুটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন?
আজকের বাজার একটু ভালো ভালো
ভালো আছে। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালো আছে।
ভালো আছে না? এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এ সাত মাস।
সাত মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে দেখা যায়। বিচি দুইটাই আছে?
হ্যাঁ দুটাই আছে।
বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি জোড়া হচ্ছে একশো তিরিশ,
জোড়া একশো তিরিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগছে জোড়া ধরে?
জোড়াদের দাম লাগছে একশো দশ,
একশো দশ। আচ্ছা, কত হলে এই জোড়াটা বিক্রি করা যায়?
বিশ হলে পরে বেচা যাবে।
বিশ হলে বেচা যায়। তার মানে ষাট হাজার টাকা পিস। দুটা কি সেম বয়স হবে?
হ্যাঁ একটু কম হবে।
একটু কম বেশি হবে। যদি কাটি বিক্রি করেন এটা কত হলে বিক্রি করা যায়?
এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে।
পঁয়ষট্টি হলে বেচা যায়, আর ষাট হলেও বেচা যায়।
ষাট হলেও বেচা যায়।
আচ্ছা, মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু সুন্দর। তো দর্শক আপনারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু খামার উপযোগী যে উন্নত জাতের যে বাচ্চাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে এই আনিছি অনেক কটাই, বেচা তো হয়নি বাবা একটাও।
একটাও বিক্রি করতে পারেননি।
না না,
আচ্ছা, আজকে আমদানি কেমন ছিল?
আমদানি বাবা ভালো,
বেচা কেনা কেমন হলো আজকে?
বেচা কিনা তো বাবা এখনো
তেমন বেচা কেনা হয়নি।
না।
এটা কি জাতের?
এটা
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
ওই সাত মাস,
সাত মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম লাগলো আজকে এই গরুটার?
পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এখন কত হবে কি করি কই বাপ,
তারপরেও আপনার টার্গেট আছে একটা।
আমার টার্গেট ষাট, কম হলেও বেচতে হবে, বেশি হলেও বেচতে হবে, এই টার্গেট।
আচ্ছা, মানে যাই হোক আজকে বিক্রি করতেই হবে আপনি।
হ্যাঁ বেচবো।
আচ্ছা, তো নাভিও দেখা যায় সুন্দর, এর বিচু দুইটা আছে না?
হ্যাঁ।
তো দর্শক আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
চার প্রাণ
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
ওই চলমান আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা দেশি ফ্রিজিয়ানের কস।
ফ্রিজিয়ানের কস। কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এই বয়স ধরেন দেড় বছর হয়ে গেল।
দেড় বছর বয়স হয়েছে। নাভি সুন্দর নাভি দেখা যায়। বিচি দুইটাই আছে না?
দুটাই আছে।
বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটার?
এই গরু সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর দাম চাচ্ছেন।
না, চাষি পঁচাশি।
পঁচাশি বলতেছে, সত্তর বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা ধরেন এয়ারপোর্ট ভিত্তি করে বেচবো ধরেন।
মানে পঁচাত্তর হলে বেচা যায়?
হ্যাঁ।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পনেরোটা।
পনেরোটা। বিক্রি কয়টা হয়েছে?
সাতটা।
সাতটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন গেল?
বাজার বাজার মোটামুটি আছে,
ভালোই ছিল। আচ্ছা, আমদানি কেমন ছিল গরু?
ভালোই তো আমদানি।
ভালোই আমদানি, কাস্টমারও আছে।
হ্যাঁ ভালোই আমদানি, কাস্টমারও আছে ভালোই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
Australia Friesian. আচ্ছা, খুবই সুন্দর নাভি দেখা যায়। বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
সাড়ে আট মাস থেকে নয় মাস,
সাড়ে আট থেকে নয় মাসের মধ্যেই। বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাত্তর ছিয়াত্তর বাহাত্তর ঠিক
পঁচাত্তর ছিয়াত্তর দাম চাচ্ছেন। দাম কেমন লাগলো?
তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি
তেষট্টি চৌষট্টি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায় আজকে?
সাতষট্টি আটষট্টি হলে বেশি দিবি।
সাতষট্টি আটষট্টি হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ তো গরু থাকে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one three zero nine four six three eight double one.
Zero three zero nine four six three eight double one.
জি জি, হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ, দুটা দুটাই রয়েছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটাই হয়েছে, এখন একটা বিক্রি হয়নি। বাজার কেমন আজকে গরু?
বাজার খুব নরম দাদা,
একটু নরম। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও খুব,
আমদানি খুব আছে। কাস্টমার আছে না?
কাস্টমারও আছে।
এটা কি জাতের?
হ্যাঁ, খরচ ফেজার।
কি জাত? ফিজিয়ান জাত। ফিজিয়ানের পর নাভি আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স কত, বছর খানেক।
এক বছর বয়স হবে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে সত্তর।
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে?
ষাট আটান্ন
ষাট আটান্ন দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
চৌষট্টি হলে বেচা যায়। আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা, একটা বেচছি।
দুইটা। বিক্রি হয়েছে একটা? একটা বেচছেন। তো যেটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা কি হয়েছে?
ওই না লস হয়েছে ভাই, লস হয়েছে, তা বিক্রি করতেছি।
লস হয়েছে। লস হয়েছে তাও বিক্রি করছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন ছিল আজকে?
আমদানি সেরকম নাই,
আমদানি তেমন নাই, কিন্তু লোকও নাই।
লোকও নাই। না,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়া,
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স এক বছর।
এক বছর বয়স। আচ্ছা, এর বিচি দুইটাই আছে না?
হ্যাঁ দুটা।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
ওই পঁয়ষট্টি দাম চাই।
পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করেন? সত্তর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
লাভি দেখান, লাভি দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। আপনার?
ভাইয়ের সাথে কথা কন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নিয়ে আসছিলাম চোদ্দটা,
কয়টা নিয়ে আসছিলেন আজকে? তো বিক্রি কয়টা করছেন?
আর ষাটটা আছে, দশটা বিক্রি করছি।
দশটা বিক্রি করছেন, মাশাআল্লাহ। তো আজকের বাজার কেমন মনে হলো?
বাজার মোটামুটি ভালো, কিন্তু লাভ হয়নি ভাই বাজার না, খালি ক্যাশ টাকা ওরকমই আসল টাকা।
লাভ হয়নি, মানে আসল আসল ক্যাশ যত বিক্রি
আবার আছে এই সাইডে বিক্রি করবো, এখন ক্যাশ টাকা বিক্রি করে চলে যাবো।
আবার আচ্ছা, নতুন করে আবার আনবেন?
আবার নতুন করি, আমার মাহাজন গেছে আনতে, সমস্যা না, আবার বিশটা কিনছে মা ইয়াতে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন গরুগুলো?
আমরা এগুলো আপনার খামার খামারে সংগ্রহ করি। আপনার ক্যান্টনমেন্টে, আমাদের দয়রামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্টেও বিক্রি হয় এগুলাতে, খামার আছে ওখানে, ওখান থেকেও আপনার বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা।
জি,
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে জার্সি বাচ্চা।
জার্সি। খুবই সুন্দর, কিন্তু নাভি দেখা যাচ্ছে। এই বিচি কি দুইটাই আছে?
জি, দুইটাই আছে।
বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাচ্ছে বিরাশি,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগতেছে?
দাম যার যা ভালো হয়েছে, কেউ আটষট্টি বলছে, কেউ উনসত্তর বলতেছে,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে এই বাচ্চাটা?
সত্তর পার হলে বিক্রি করবে।
সত্তর একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে খুবই উন্নত জাতের যে খামার উপযোগী যে গরুগুলো আছে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।